আল্লাহর রহমত, আল্লাহ চাইলে কি না পারে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে আল্লাহর শুকরিয়া আদায় করে যাবেন ইনশাআল্লাহ। আমাদের ছাদে অনেক পানি জমে গেছে, কিছুক্ষণের মধ্যে আমাদের ছাদে অনেক পানি জমে গেছে। আপনার ডিস্ট্রিক্টে কি বৃষ্টি হচ্ছে কিনা, কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন, আপনার ডিস্ট্রিক্টে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্টে জানিয়ে যাবেন।
শাকিল ভাই, ওই শাকিল ভাই, ওই শাকিল ভাই, রাস্তা সোজা করে দিমু।
আল্লাহ চাইলে কি না পারে। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি। একদম ঠান্ডা করে দিছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ চাইলে সব সম্ভব, সব সম্ভব।
অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। নরসিংদীতে বৃষ্টি হচ্ছে না, ঢাকায় হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনাদের এখানেও হবে, আল্লাহর কাছে দোয়া করুন। আপনাদের এখানেও হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, বেশি বেশি কান্দাকাটি করুন, নামাজ পড়ে পড়ে আল্লাহ তাআলার কাছে বেশি করে দোয়া করুন, এই গরম থেকে পানাহা চান। মানে গরমে এত এতটা কষ্ট হচ্ছিল যা বলে বোঝানো যাবে না। আল্লাহ তাআলা এক মিনিটে পুরা ঠান্ডা করে দিছে, আলহামদুলিল্লাহ। অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন।
আরে দাও, আরে বন্ধ করে দাও, আরে ছাগল লোক বন্ধ করে দাও। এই শাকিল ভাই,
ঢাকায় আপনার গুলশানে বৃষ্টি হচ্ছে, ঢাকা গুলশানে বৃষ্টি হচ্ছে, গুলশান দুই নাম্বার, গুলশান দুইয়ে বৃষ্টি হচ্ছে, গুলশান দুই, নতুন বাজার, বারিধারা, বনানী,
হাতির ঝিল,
বিশ্ব রোড, এইসব এলাকায় বৃষ্টি হচ্ছে।
হাতির ঝিল।
অবশ্যই কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন।
ওহো, সুন্দর একটা দৃশ্য পাইছিলাম রে ঘুমার পর। এখন একটু গোসল হইলো না হালকা করিয়া।
মানে আইছে।